কেউ তাকে ভালোবেসে কিং খান ডাকেন, কেউ বলেন বাংলাদেশি সিনেমার সুপারস্টার, কেউ বা মেগাস্টার। বাংলাদেশি সিনেমার এই প্রভাবশালী তারকার পরিবারের মানুষেরা থাকেন একেবারে আড়ালে। মা বাবাসহ পরিবারের অন্য কাউকে কখনো সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে দেখা যায়নি। স্কয়ার লাইফ টিভির অনুরোধে শাকিব খানের মা রেজিয়া বেগম প্রথমবার কথা বললেন। চ্যানেলের পক্ষ থেকে জানার চেষ্টা করেছেন মায়ের চোখে শাকিব খান কেমন সে সংক্রান্ত বিস্তারিত প্রশ্ন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের শোনার অনুরোধ করা হল। প্রথম প্রশ্ন হল, আপনার ছেলে শাকিব খান এখন দেশসেরা নায়ক। আমরা জানতে চাই ছোটবেলায় কোনো বিষয়গুলোতে তার আগ্রহ বেশি ছিল। উত্তরে মাকিব খানের মা রেজিয়া বেগম বললেন, আমার ছেলে পড়াশোনায় বেশ ভালো ছিল, তাই এদিকটায় আগ্রহী ছিল বেশি, মনোযোগী ছিল। বিভিন্ন বিষয়ের মধ্যে গণিতে ছিল বেশি আগ্রহ। এই বিষয়ে ছোটবেলা থেকে নম্বরও পেত বেশি। পড়াশোনার ফাঁকে বন্ধুরা মিলে গানবাজনা করত, বন্ধুরা মিলে নাটকও করত। তবে পড়াশোনায় বরাবরই ছিল সিরিয়াস। দ্বিতীয় প্রশ্ন হল, আপনার ছেলের প্রথম স্কুলে যাওয়ার দিনটির কথা মনে আছে আপনাদের, তখন কেমন অনুভূতি ছিল তার? উত্তরে রেজিয়া বেগম, ওর স্কুল জীবনের শুরুতে আমরা ধানমন্ডির দিকে থাকতাম। ধানমন্ডি ১৫ নম্বর এলাকার একটি স্কুলে ওর পড়াশোনা শুরু। স্কুলে যাওয়ার দিন তার সে কি উচ্ছ্বাস, উত্তেজনা। সাধারণত ছোট বাচ্চারা স্কুলে যেতে গরিমসি করত, ও ছিল পুরোপুরি উল্টো। নিজে নিজেই রেডি হচ্ছিল। দেখে মনে হচ্ছিল সে মহাখুশি। আগের রাতে নিজেই ব্যাগে সবকিছু গুছিয়ে রেখেছিল। তৃতীয় প্রশ্ন হল, কোন কাজটা তিনি ছোটবেলায় সবচেয়ে বেশি পছন্দ করতেন? উত্তরে রেজিয়া বেগম বলেন, দেশ বিদেশের সবাই নায়ক হিসেবেই চেনে, জানে, কিন্তু ছোটবেলায় খেলাধুলা খুবই পছন্দ করত। ক্রিকেট নিয়ে সারাক্ষণ সে মেতে থাকত। এর বাইরে ঘুড়ি ওড়াতে খুব ভালোবাসত। চতুর্থ প্রশ্ন হল, ছোটবেলার শাকিব খান কেমন ছিল, শান্ত নাকি দুষ্টু প্রকৃতির? উত্তরে রেজিয়া বেগম বলেন, আমার ছেলেটা একেবারে শান্তশিষ্ট ছিল। মা যা বলত সেটাই শুনত। যেখানেই বসিয়ে রাখতাম সেখানেই থাকত, কোনো নড়াচড়া করত না। একেবারে লক্ষ্মী বাচ্চা বলতে যা আমার মাসুদ শাকিব খানকে মা বাবা এই নামে ডাকেন ছিল ঠিক তাই। পঞ্চম প্রশ্ন হল, একটা সময় স্কুল শেষে কলেজে ভর্তি হল। উচ্চমাধ্যমিক প্রথম বর্ষে শাকিব খান যখন বললেন অভিনয় করবেন, তখন আপনার প্রতিক্রিয়া কি ছিল? উত্তরে রেজিয়া বেগম বলেন, মাসুদ তো তখন মাত্র কলেজে ভর্তি হয়েছে। সামার ভ্যাকেশন যখন চলছিল তখন একদিন আমাদের বলল ছবিতে অভিনয়ের ব্যাপারে। আমরা কিন্তু মোটেও রাজি ছিলাম না, কারণ একমাত্র ছেলে সন্তান, পড়াশোনায় যেহেতু ভালো ছিল, ইচ্ছা ছিল দেশের বাইরে পড়াতে পাঠাব। তাছাড়া ওর নিজেরও ইচ্ছা ছিল ডাক্তারি পড়বে। কিন্তু কিভাবে যে কখন সিনেমায় ব্যস্ত হয়ে গেল। আমাদের বলেছিল মাত্র ৩ মাস দেখবে, এরপর আর অভিনয় করবে না।
আমরাও বলছিলাম, ঠিক আছে, ৩ মাস, কিন্তু সেই ৩ মাস তো এখন ২৫ বছর পার হয়ে গেছে। ছেলে যেহেতু অভিনয়ে আনন্দ পাচ্ছিল, আমরাও ওর ইচ্ছায় বাধা দিইনি। ওর আনন্দটাই আমাদের আনন্দ মনে করেছি। ৬ নম্বর প্রশ্ন হল, শুরুতে তো সিনেমায় সফলতা সেভাবে পায়নি, তখন শাকিব খানের মানসিক অবস্থা কেমন ছিল? উত্তরে রেজিয়া বেগম বলেন, আমার ছেলে যখন যে কাজই করত, মনপ্রাণ দিয়ে করত, সততা ও নিষ্ঠার সঙ্গে করত। সিনেমায় যখন অভিনয় শুরু করল, তখনও সে বেশ নিবেদিত ছিল। এর মধ্যে প্রথম কয়েক বছর পার হয়েছে, কিন্তু যেভাবে সফলতা পাবার কথা হয়তো সেভাবে পাচ্ছিল না। কিছুটা মন খারাপ থাকত। মাঝে মধ্যে খাবার টেবিলে এসব নিয়ে আলোচনা হতো। ভিন্ন কিছু করবে কি না সে প্রসঙ্গ আসত। কিন্তু মাসুদ প্রচণ্ড আত্মবিশ্বাসী, কিছু একটা হবে, অভিনয়ে সে ভালো কিছু একটা করবে এমনটা মনে মনে ছিল তার নিজের। ৩ বা ৪ বছরে সেই চিত্র পাল্টাতে থাকে। তখনও সিনেমার ব্যবসায়িক সাফল্যের গল্প শোনাত। আমরাও জানতাম ওর সিনেমা ভালো চলছে। তখন সিনেমা নিয়ে অনেক স্বপ্নের কথা বলত। সপ্তম প্রশ্ন হল, কোনো মুহূর্তে মনে হয়েছে, হ্যাঁ, আমার ছেলে সত্যিই বড় কিছু হয়ে গেছে? উত্তরে রেজিয়া বেগম বলেন, সিনেমার অভিনয় ওকে দেশ বিদেশের মানুষের কাছে পৌঁছে দিয়েছে, মানুষের মনে জায়গা করে দিয়েছে। মানুষ তার যে কোনো বিপদ আপদে ঢাল হয়ে থাকে। বিভিন্ন সময় টেলিভিশনে ও পত্রপত্রিকায় ওরে নিয়ে দারুণ সব গল্প শুনি। আত্মীয় স্বজন তারে নিয়ে গর্ব করতে থাকে। দেশ বিদেশের মানুষও তাকে নিয়ে কথা বলতে শুরু করে, গর্ব করে। এসব দেখার পর বুঝতে পারি মানুষজনের কাছে সে অনেক বড় কিছু হয়ে উঠছে। কিন্তু মায়ের কাছে তো ছেলেই আমার মাসুদ। অষ্টম প্রশ্ন হল, আপনার কাছে সাকিবের সবচেয়ে বড় গুণ কি আর সবচেয়ে দুর্বল দিক কোনটি ছিল? উত্তরে রেজিয়া বেগম বলেন, আমার ছেলেটা খুব ভালো মনের মানুষ, কখনোই কারো অমঙ্গল কামনা করে না। যতটা সম্ভব মানুষের উপকার করার চেষ্টা করে, তা ও আবার নীরবে নিভৃতে। ছোটবেলায়ও ওর মধ্যে মানুষের জন্য মায়া, মমতা, ভালোবাসা ও শ্রদ্ধা ছিল। যদিও এটা ভালো গুণ, তারপরও বলব এটাই তার দুর্বল দিকতা হচ্ছে মানুষকে খুবই বিশ্বাস করে। এই বিশ্বাসের কারণে বারবার ঠকেছেও। ব্যক্তিগত জীবন ও পেশা জীবনে অনেকে বিশ্বাসঘাতকতা করেছে। আমার ছেলে খুবই চাপা স্বভাবের। নিজের কষ্টের কথা সে কাউকে বুঝতে দেয় না। মাথায় রাজ্যের চাপ নিয়েও নিজের মানুষেরা যেন ভালো থাকে সেই চেষ্টা করে সারাদিন। নবম প্রশ্ন হল, তারকা হলেও সে কি এখনও মায়ের কাছে আদুরে ছেলে? উত্তরে মা রেজিয়া বেগম বলেন, সবার কাছে আমার ছেলে তারকা, মহাতারকা, কিন্তু মায়ের কাছে আজীবনই সে আদুরে সেই ছেলেটি। এরপর দশম প্রশ্ন হল, সাকিবের কোনো কাজটা দেখে আপনি সবচেয়ে বেশি গর্বিত হয়েছিলেন? উত্তরে মা রেজিয়া বেগম বলেন, অনেক কাজই দেখেছি, তার সব কাজই দেখার চেষ্টা করি। এত এত কাজের মধ্যে অনেক কাজই আমাকে গর্বিত করেছে। আমি তো বাসায় রান্নাবান্না ও প্রয়োজনীয় সব কাজ শেষে যেটুকু সময় পাই, টেলিভিশন চ্যানেলে ওর সিনেমাই দেখি। বাসার সহকারী যারা আছে সবাই মিলে একসঙ্গে বসে ওর সিনেমা দেখি।
নতুন সিনেমা মুক্তি পেলে আমার মেয়ে, জামাই, মাসুদের বাবাসহ আত্মীয় স্বজনের একটা বড় গ্রুপ মিলে প্রেক্ষাগৃহে সিনেমা দেখতে যাই। আগের ছবিগুলো যেমন দেখেছি, তেমনি ইদানিংয়ের প্রিয়তমা, রাজকুমার, দর্দ, তুফান, বরবাদ সবই দেখেছি। 11তম প্রশ্ন হল, মায়ের হাতের রান্না করা কোনো খাবারটা খেতে পছন্দ করেন সাকিব খান? উত্তরে মা রেজিয়া বেগম বলেন, মায়ের হাতে সব ধরনের খাবার ওর পছন্দের। এর মধ্যে খিচুড়ি, মোরগ পোলাও, বিরিয়ানি সবচেয়ে বেশি পছন্দ। নানান পদের মাছও খেতে পছন্দ করে। যখন জিম শুরু করে তখন খাবারের ধরন বদলে যায়। ডায়েট ফুড ও মায়ের হাতেরটাই ওর সবচেয়ে পছন্দ। 12 নম্বর প্রশ্ন হল, পরিবারে সে কতটা সময় দেয়? মা হিসেবে আপনি কি সময় পান যথেষ্ট? উত্তরে মা রেজিয়া বেগম বলেন, আমার ছেলে পুরোপুরি পরিবার অন্তপ্রাণ। শুটিং ছাড়া সে সব সময় বাসাতেই থাকে। বাসার সবার সঙ্গে থাকতে ওর ভালো লাগে। বাইরে কোথাও আড্ডাবাজি বা হৈহুল্লোড় করতে যায় না। কাজের ব্যস্ততার ফাঁকে মা হিসেবে যেটুকু সময় পাই তা অনেক। এখন কাজ না থাকলে দুই সন্তান আব্রাহাম আর শেহজাদের সঙ্গে সময় কাটায়। 13 নম্বর প্রশ্ন হল, আপনি সাকিবকে কোনো পরামর্শ দিয়েছেন যা তিনি সব সময় মনে রাখেন? উত্তরে মা রেজিয়া বেগম বলেন, ছোটবেলা থেকেই একটা পরামর্শ দিয়েছি, ঠিকঠাক মতো চলবে, মানুষের উপকার করবে, যথাসাধ্য সহযোগিতা করবে। আমি দেখেছি সেই পরামর্শ এখনও সে মনে চলছে। 14 নং প্রশ্ন হল, মা হিসেবে আপনার সবচেয়ে বড় স্বপ্ন সাকিবের জন্য কি? উত্তরে বলে রেজিয়া বেগম, মায়ের দোয়া ওর সঙ্গে সব সময় থাকে। আমার ছেলের কয়েকটা স্বপ্ন আছে, সেই স্বপ্ন যেন পূরণ হয়। শেষ প্রশ্ন হল, আপনার চোখে সাকিব কেমন মানুষ, নায়ক নয়, ছেলে হিসেবে কেমন? উত্তরে রেজিয়া বেগম বলেন, আমার সন্তান খুবই ভালো, খুবই নরম প্রকৃতির, অমায়িক। তবে যে কোনো অন্যায় অনিয়ম দেখলে কিন্তু রেগে যায়, এটা তার পরিবার ও কাছের মানুষেরা উপলব্ধি করেন। যারা আপনারা কষ্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা বা এমবি খরচ হয় না, জাস্ট এক সেকেন্ড সময় দরকার হয়। তো দয়া করে আপনাদের এই চ্যানেলের জন্য এক সেকেন্ড দেওয়ার জন্য চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করা হল। সবাই সাবস্ক্রাইব করুন আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ঈদ মোবারক।